আজ বানাবো গাঁদাল পাতা বা গন্ধ ভাদাল পাতার বাটার, মানে বাটা আর বড়া দু দুটো রেসিপি। তো দেখতে থাকুন আমার আজকের রেসিপি চমক। তো নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে আরও একবার সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। তো আজকের রেসিপি দু দুটো গাঁদাল পাতার বড়া আর গাঁদাল পাতা বাটা। দেখুন কত মুচমুচে হয়েছে, সুন্দর রেসিপি দুটো একদমই মিস করবেন না, দেখতে থাকুন। তো গাঁদাল পাতা যেটা আমরা খুব সহজেই পেয়ে থাকি, এটা বনের মধ্যে হয় আর খুব সহজেই পাওয়া যায়। আর আমরা কি করি, সহজেই যেটা পেয়ে যাই হীরাকেও কয়লা মনে করি, সেরকম এই পাতাটাও সেরকম। এটা কিন্তু হীরের মতো কাজ করে, কিন্তু এটাকে আমরা কয়লার মতো ব্যবহার করি, সেই রকম অবস্থা। এটার কোনো আমাদের কাছে কোনো ভ্যালুই নেই, কিন্তু এটা খাওয়া যে শরীরের পক্ষে কত উপকার সেটা আর কি বলবো। তো পাতাগুলোকে এইভাবে আমি কেটে কেটে নিচ্ছি, ডাঁটিগুলো বাদ দিয়ে দিচ্ছি। গাঁদাল পাতা আমাশার জন্য খুবই ভালো, আমাশা রুগীদের জন্য। জ্বর জ্বালা হলে এই গাঁদাল পাতা মানে বাটা খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। আর হচ্ছে পেট ফাঁপা, নানা রকম আরও অনেক রকমের গাঁদাল পাতা প্রচুর গুণাগুণ যে বলে শেষ করা যাবে না, তবুও আমি কিছুটা গুণাগুণ আপনাদের সামনে বললাম। এবার গাঁদা গাঁদাল পাতাটা কুচিয়ে নিয়ে এর সাথে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কিছু। বাচ্চারা কিন্তু এই গাঁদাল পাতাটা একদমই খেতে চায় না, কিন্তু বাচ্চাদের লুকিয়ে তো মায়েরা অবশ্যই এই এই রেসিপিটা বানিয়ে খাওয়াবেন। তো এখানে আমি কিন্তু পাতাগুলো একটু মানে একটু খুব বেশি মিহি পেস্ট করবো না, একটু গোটা গোটা থাকবে, এইভাবে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে এটাকে কিন্তু পেস্ট করে নিয়েছি। একটু মুসুর ডালও আমি কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। বেশি মিহি কিন্তু পেস্ট করলে এটা ভালো লাগবে না, একটু গোটা গোটা যেন থাকে এইভাবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, একটু যেন গোটা গোটা থাকে, আর পারলে এটা মিহি করে কুচিয়েও নিতে পারেন। তো এখানে আমি মুসুর ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম এক থেকে দু ঘন্টার মতো, সেটা কিন্তু একটু আমি বেটে নেব। এই মুসুর ডাল দিয়ে বড়াটা করব। আপনারা আপনাদের পছন্দ মতো ডাল দিয়ে কিন্তু বড়াটা করতে পারেন। তো মুসুর ডাল দিতে দিলাম বলে আপনারাও যে মুসুর ডাল দিতে হবে এর কোনো মানে নেই, আপনারা আপনাদের পছন্দ মতো ডাল দিয়ে বানাবেন আর বাচ্চাদেরকে খাওয়াবেন। তো ডালটা এইভাবে পেস্ট করব, খুব বেশি মিহি পেস্ট করব না, একটু গোটা গোটা থাকবে। নিয়ে নেবো একটু কাঁচা লঙ্কা, হচ্ছে কালো জিরে, একটু নিয়ে নেবো জিরে, আর নেব হলুদ গুঁড়ো, আর একটু স্বাদের জন্য একটু নুন। ব্যাস, পাতার সঙ্গে সব একসঙ্গে একটু মিশিয়ে মাখিয়ে নেব। আর এটা কিন্তু খুবই হেলদি, আমাদের শরীরের জন্য খুবই উপকার। তো এই রেসিপিটা খাওয়া কিন্তু আমাদের খুবই দরকার। এই পাতাটা যখন এই এখন যেহেতু এখন এই বৃষ্টির সময় অনেকের জ্বর জ্বালা হয়, মুখে রুচি থাকে না, তো রুচির জন্য এইরকম একটা রেসিপি অবশ্যই বানাবেন, দেখবেন মুখের রুচিটাও ফিরে আসবে।
খাবারটাও সে খেতে পারবে। তো দেখুন সুন্দরভাবে আমি এটা মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু এটা ছোটো ছোটো আপনারা পকোড়ার মতো এটা ভাজতে পারেন, আমি কিন্তু একটু বড়ার মতো করে এটা ভাজবো। তো চলুন আমি বড়াটা এবার ভাজা দেখাই। এখানে দিয়ে দিলাম আমি সাদা তেল, আপনারা চাইলে এখানে সর্ষের তেলও ভাজতে পারবেন। তো তেলটা ভালো করে একটু গরম হয়ে গেলে তখন আমি এই বড়াগুলো লো টু মিডিয়ামে হালকা হালকাভাবে এপিট ওপিট করে ভেজে নেব। আমার এই চ্যানেলে আমি সবসময় ছোট্ট ছোট্ট রেসিপিগুলো দিয়ে থাকি, যেগুলো আমাদের ঘরোয়া, আমাদের খুব ঘরোয়াভাবে আমি কিন্তু রেসিপি দিই। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা নোটি নোটি বেল আইকনটা অবশ্যই অন করতে কিন্তু একদমই ভুলবেন না, যাতে আমি যে কোনো রান্না দিলে আপনাদের কাছে আপনারা দেখতে পারেন। তো এক পিঠ হয়ে যেতে আমি কিন্তু কথা বলতে বলতে বড়াগুলো কিন্তু ভাজা কিন্তু এক পিঠ হয়ে গেছে। এবার আর এক পিঠ আমি কিন্তু উল্টে দেবো। এইভাবে একটু হালকা হালকাভাবে এটাকে ভাজতে হবে, আর এই সময় লো টু মিডিয়ামে এই এইটা কিন্তু ভাজতে হবে। খুব বেশি মানে হাই করে ভাজলে ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো আস্তে আস্তে কিন্তু এটাকে কিন্তু এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে এটাকে তুলে নেব। তো আজকের এই রেসিপিটা আমার যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার রেসিপিটা বানাবেন আর আপনারা খাবেন, দেখবেন খেতেও খুব ভালো লাগবে। তো এপিট ওপিট করে একটু লাল লাল করে এটাকে কিন্তু আমি ভাজতে থাকবো। দেখুন আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা তুলে নেব। আর এই গাঁদাল পাতার প্রচুর গুণাগুণ বলে কিন্তু শেষ করা যাবে না। বাচ্চারা কিন্তু এটা মোটেই খেতে চায় না, কিন্তু মায়েদেরও তো আমাদের দায়িত্ব থাকে যে এইগুলো আমাদের খাওয়া খাওয়ানো। তো আমারও ঘরে যেহেতু ছোটো বাচ্চা আছে, তখন আমি কি করি, এই পাতা লুকিয়ে নিয়ে এসে এইরকমভাবে ছোটো ছোটো বড়ার মতো করে গরম ভাতের সাথে ওদের সাথে খেতে দিই। তো গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুব কোনো গন্ধ কিন্তু রান্নার পর কোনো গন্ধই লাগে না, আর বুঝতেও পারবে না যে বাচ্চারাদের বাচ্চারা বুঝতে পারবে না যে আপনারা এই এই পাতা খাওয়াচ্ছেন। তো এইভাবে বাচ্চাদের কিন্তু আপনি স্ন্যাক্স হিসাবে ছোটো ছোটো পকোড়ার মতো করেও একটু সসের মধ্যে দিয়েও দিতে পারেন, বা গরম ভাতেও দিতে পারেন, কি শুধু মুখে একটু বাটিতে করে বাচ্চাদের দেবেন, দেখবেন বাচ্চারাও কত সোনামুখ করে খেয়ে নিয়েছে। তো আমি এটা পরিবেশন করে দেখিয়ে দিলাম, দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন। গরম ভাত আর এই দুটো বড়া হলে আর কিছু লাগবে বন্ধুরা? আর তো কিছুই লাগবে না। তো আজকের রেসিপি আমার পুরো রেডি হয়ে গেছে। এই হচ্ছে গাঁদাল পাতার বড়ার রেসিপি। এবার আর একটা রেসিপি বানাবো গাঁদাল পাতা দিয়ে। প্রথমে নিয়ে নেবো আমি এখানে গাঁদাল পাতা। গাঁদাল পাতাগুলো মানে শুধু পাতাগুলো নিয়ে নেবো, নিয়ে নেবো কিছু কাঁচা লঙ্কা, ঝালের জন্য দু থেকে দু থেকে চারটে কাঁচা লঙ্কা নেব। এবার আপনাদের পরিমাণ মতো আপনারা নেবেন, যেমন পরিমাণ নেবেন তেমন পরিমাণে দেবেন, করবেন। এখানে কিন্তু আমি কিছু রসুন কুচিও রসুন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক চামচ কালো জিরে। তো কালো জিরে রসুন আর নুন, কাঁচা লঙ্কা, ব্যাস এইটুকুনি দিয়েই এটা একটু পেস্ট করে নিতে হবে, একটু স্মুথ। আর এটা মিক্সিতেও আপনারা করতে পারেন জল দিয়ে একটু পেস্ট, না হলে এটা শিলেও বাটতে পারেন, একটু জল দিয়ে অবশ্যই পেস্ট করবেন। এবার আমি কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল, একদম অল্প পরিমাণে কিন্তু তেলটা আমি দিয়েছি, যেইটুকু একটু লাগে। আর তেলটা চাইলে আরও কমিয়ে দিতে পারেন আপনারা। তো এরপরে আমি পাতা বাটাটা দিয়ে এটা একটু জলটা শুকনো শুকনো করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে গাঁদাল পাতা বাটার রেসিপি। আর এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। এইভাবে জ্বর জ্বালা বা আমাশা বা পেট ফাঁপা হলেই এই রেসিপিটা বানিয়ে একবার দেখুনই না। ওষুধ খাওয়ার থেকে আমার মনে হয় এইসব আয়ুর্বেদিক জিনিসগুলো খাওয়া মানে আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। তো খুব সহজেই আমরা কিন্তু এই গাঁদাল পাতাটা হাতের কাছে পেয়ে যাই। তো রেসিপিটা আমার রেডি হয়ে গেল, আমি এটা পরিবেশন করে দিচ্ছি একটু শুকনো শুকনো হয়ে গেলে। তো আপনারাও রেসিপিটা বানাবেন আর খাওয়াবেন সবাইকে। আর কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না আপনি আজকের দু দুটো রেসিপি কেমন হলো, গাঁদাল পাতা বাটা আর গাঁদাল পাতা বড়ার রেসিপি। তো আজকের রেসিপি দু দুটো আমার রেডি হয়ে গেল। গাঁদাল পাতা বাটাটাও আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এটাতে কোনো আমি গুঁড়ো লঙ্কা, শুকনো লঙ্কা কোনো কিছুই ব্যবহার করিনি। এবার আপনারা আপনাদের মতো আপনারা বানাবেন, কিন্তু আমার মনে হয় যেই জিনিসটা যেমন সেই জিনিসটা তেমন বানালেই বেশি ভালো লাগে। তো এখানে চাইলে আপনারা একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে যদি ব্যবহার করতে পারেন করবেন। তো রেসিপিটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আজকের রেসিপি রেডি হয়ে গেল। আমি ওপর থেকে জাস্ট একটা শুধু কাঁচা লঙ্কা দিলাম, কোনো রকম আমি তেল বা কিছু দিলাম না, যেহেতু যেহেতু আমি তেলে বাটাটা আমি নেড়েছি, পেটের জন্য যেহেতু এই রেসিপিটা বানিয়েছি স্বাস্থ্যের জন্য, সেহেতু আমি কোনো তেল এতে কিন্তু আর দেবো না। ব্যাস রেডি হয়ে গেল। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করুন। তো টাটা বন্ধুরা, আজ আসি, আবারও নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসুন, চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। Thank you for watching. Tata.